আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক এবং প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নাদিয়াতুল কায়দা তিন নম্বর পৃষ্ঠাটি শিখাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আছে বা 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 বা, এটা হলো বায়ের শুরু। আমরা নাকি যারা দু নম্বর পৃষ্ঠাটি শিখেছি তারা এই তিন নম্বর পৃষ্ঠাটি অবশ্যই চিনতে পারবো, অবশ্যই বুঝবো। আর যারা নাকি না শিখেই তিন নম্বর পৃষ্ঠাটি শিখতে এসেছেন তারা তারা দু নম্বর পৃষ্ঠাটি শিখে এসে তারপর তিন নম্বর পৃষ্ঠাটি শিখবেন। তো এখানে আছে বা বা জিম ফা, বা জিম ফা, সদ মিম হা। আবার পড়ি, বা জিম ফা সদ মিম হা, কাফ। এটা হলো কি? কাফ। এটা কাফ। এই যে আমরা দু নম্বর পৃষ্ঠাটি শিখে এসেছিলাম না, কাফ, এই যে এটা হলো কাফ। এটা হলো কি? কাফের শুরু, আর এটা হলো কাফের মধ্যখান। এটা হলো কাফের শুরু আর এটা হলো কাফের মধ্যখান। তো এই কাফটা এখানে এসেছে, কাফ কাফ শিন আইন। এটা হলো শিনের শুরু, এটা হলো কি? শিনের শুরু। কাফ শিন আইন, এটা হলো শিনের মধ্যখান, শিনের মধ্যখান। কাফ শিন আইন লাম বা গইন। আবার পড়ি, কাফ শিন আইন লাম বা গইন। এটা কি? এটা হলো কাফ। এটা কি? এটা হলো কাফ। এটা যেরকম কাফ, এটা হলো আরেক, এটাও হলো কাফ। এটা যে কাফ, এটা হলো সেই কাফ। কাফ কফ, কাফ কফ। এটা হলো কাফ আর এটা হলো কফ। এটা হলো কফের শুরু, এটা হলো কাফ, এটা হলো কফ। কাফ কফ সিন, কাফ কফ সিন, হা তা মিম। আমরা হাটা একটু গলার মধ্যে দিয়ে পড়ব, হলকের মধ্যখান হইতে হা হা হা, আর হলো আইন। হা আর আইন পড়ার সময় গলা চেপে পড়তে হবে। হা হা আইন। আবার পড়ি, কাফ কফ সিন, কাফ কফ সিন, হা তা মিম, হা তা মিম। এটা হলো কি? এটা হলো তা, এটা হলো তা। এই যে এরকম লম্বা করে যদি উপরে দুই নাকতা হয় তাহলে কি এটা তা, আর যদি গোল করে হয় তাহলে ওটার নাম কি? কফ। যদি দুই দুই এই গোল গোল করে মাথার যদি উপরে যদি দুই নক্তা হয় তাহলে হবে কফ, আর যদি লম্বা করে লম্বা করে এই হরফের উপর যদি দুই নোক্তা হয় তাহলে হবে কি তা, লম্বা করে হবে তা, আর হলো গোল করে মাথা হলে হবে কি তা। কাফ, কফ, সিন, হা, তা, মিম। এটা হলো কি মিমের মধ্যখান, মানে মিমের যুক্ত। বা ডান পাশে যদি কোনো হরফ হয় বা বাম পাশে যদি, এটা ডান পাশে এক হরফ হবে, বাম পাশে এক হরফ হবে। এটা হলো কি মিমের মধ্যখান, এটা হলো কি মিমের মধ্যখান। দদ, খ, জিম, দদ, খ, জিম, দদ, খ, জিম, ইয়া, সা, হা, ইয়া, সা, হা, ইয়া, ইয়া, সা, হা, হা, হামসা। এই যে এটা হলো হামসা। যদি কোনো হরফের উপর যদি ছোট কোনো হরফ হয় তাহলে নিচের হরফটা না ধরে উপরের হরফটাকেই আমাদের ধরতে হবে। যেরকম কি হা, হামসা, হামসা, এটা হলো কি হামসা। হামসার নিচে এটা ধরা হবে না, উপরের হরফটা কি ধরা হবে। যেমন কি হামসা, এটা হলো হা আর এটা হলো হামসা, এটা হলো হা, এটা হলো হামসা। গইন, হা, হামসা, গইন, হা, হামসা, গইন, ফা, নুন, আইন। এই যে এখানে দেখেন আমরা অনেকে নুন আর ফাকে গুলিয়ে ফেলি। এটা হলো নুন আর এটা হলো কি ফা। নুনের মাথা হবে লম্বা আর ফায়ের মাথা হবে গোল। ফায়ের মাথা হবে কি গোল, আর নুনের মাথা হবে যেরকম লম্বা। লম্বা করে হলে উপর এক নোক্তা হলে ওটা হবে কি নুন, আর গোল করে হলে ওটার নাম কি, ওটার নাম হলো ফা। হা, হামসা, গইন, ফা, নুন, আইন, ফা, নুন, আইন। তো এখানে আমাদের দুই নম্বর পৃষ্ঠাটির পরীক্ষা শেষ। তো আমরা এখানে তো দেখি, তো এখানে এখানে হলো এটা হলো মুরাক্কাব। একটি হরফ আরেকটি হরফের সাথে যুক্ত হলে ওটাকে মুরাক্কাব বলে। এক হরফ আরেক হরফের সাথে যুক্ত হলে ইহাকে মুরাক্কাব বলে। যেমন বা আলিফ, বা আলিফ, এটা কি বা, আর এরকম যেরকম ড্যাশ ড্যাশ এরকম, এটা হলো কি আলিফ, বা আলিফ, বা আলিফ। তো আমরা অনেকে আলিফ আর লামকে গুলিয়ে ফেলি। তো এটা হবে কি আলিফ, এটা হলো আলিফ। ডান পাশে যদি মাথা যায় তাহলে কি হবে, এটা হলো আলিফ। আর যদি বাম পাশে যায় তাহলে কি হবে, এটা হবে লাম। আর যদি বাম পাশে যায় তাহলে হবে লাম। আর যদি মধ্যখানেও থাকে তাহলে কি হবে লাম। ডান পাশে বা বাম পাশের মাঝখানে হলে ওটা হবে লাম। আর বাম পাশের বাম ডান পাশে হলে মাথার ডান পাশের মাথা হলে ওটা হবে হামজা আলিফ, আর বাম পাশে হলে ওটা হবে লাম। যেমন বা আলিফ, বা আলিফ, বা আলিফ, হা বা, হা বা, এটা হলো হা আর এটা হলো বা, এটা হলো হা আর এটা হলো কি বা।
হা জিম, হা জিম, উপরেরটা হলো হা আর নিচেরটা হলো জিম। উপরে যদি কোনো হরফ হয় তাহলে ওটাকে আগে ধরা হবে, যেমন হা জিম, হা জিম, উপরেরটা হলো হা, নিচেরটা হলো জিম, হা জিম, জিম দাল, জিম দাল, এটা কি? এটা হলো দাল, এটা হলো জিম, জিম দাল, জিম দাল। মিম আইন, মিম আইন, গলার মধ্যে দিয়ে মিম, মিম আইন, আইন মিম আইন, আইন সদ, আইন সদ। আবার পড়ি বা আলিফ, বা আলিফ, বা আলিফ, হা বা, হা বা, হা জিম, হা জিম, জিম দাল, জিম দাল, মিম আইন, মিম আইন, আইন সদ, আইন সদ। তো আপনাদের যদি আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি আমার পড়ার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে বলে দিবেন, বা আপনাদের যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আমি রিপ্লাই করার চেষ্টা করব, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এটা হলো জ লাম, এটা হলো জ আর এটা হলো লাম, এটা হলো জ আর আর এটা হলো লাম, এটা হলো জ আর এটা হলো লাম, লাম কাফ, লাম কাফ। এই যে দেখছেন এটা হলো লাম, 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 লামের সুর। এই যে লাম যদি বাম পাশে, বাম পাশে যায়, মাছ, এই যে লাম যদি বাম পাশে মাথা যায় তাহলে কি হবে? এটা হলো লাম। লাম যদি শুরুতে হয়, শুরুতে এরকম আলিফ হয় তাহলে কি হবে? ওটা হবে লাম, লাম কাফ, লাম কাফ। এটা হলো বাম পাশে, ডান পাশে মাথা, তো এটা কি হবে? আলিফ। আর এটা হলো ডান বাম পাশে মাথা, তাহলে কি হবে? এটা লাম, লাম কাফ, লাম কাফ, র লাম, লাম কাফ, হা ওয়াও, হা ওয়াও, লাম হা, লাম হা। এই যে লাম, এটা হলো লাম আর এটা হলো হা, লাম হা, হা মিম, হা মিম, লাম হা, হা মিম, মিম নুন, মিম নুন। এটা হলো মিম আর এটা হলো নুন। লাম আলিফ, এই যে এটা হলো লাম, এই যে বাম পাশের এই যে এটা হলো কি? এটা হলো লাম, আর এই যে এই পাশেরটা, এই পাশেরটা হবে, হবে আলিফ। লাম আলিফ, লাম আলিফ, লাম আলিফ, লাম হা, উপরটা হলো লাম আর নিচেরটা হলো হা, লাম হা, লাম হা, লাম হা, হা ইয়া, হা ইয়া, হা ইয়া। এটা হলো হা, এটা হলো ইয়া। ইয়া সিন, ইয়া সিন, ইয়া সিন, সিন।
কাফ বা, কাফ বা, কফ ওয়াও, এটা হলো ওয়াও, এটা হলো কফ, কফের উপর দুই নোক্তা, কফ ওয়াও, কফ ওয়াও, হা মিম, হা মিম, বা হা, বা হা, ইয়া হা, এটা হলো ইয়া, এটা হলো হা, ইয়া হা, তা হা, তা হা, জিম র, জিম র, জিম র, খ জাল, খ জাল, খ জাল, সদ আইন, এটা হলো সদ আর এটা হলো আইন, সদ আইন, দদ গইন, দদ গইন, গইনের উপর নোক্তা আছে, আইনের উপর নাই, সদ সদ আইন, দদ গইন, ফা জিম, উপরেটা হলো ফা, নিচেটা হলো জিম, ফা জিম, ফা জিম, ইয়া ফা, ইয়া ফা, এটা হলো ইয়া আর এটা হলো ফা, ডান পাশে এটা হলো ইয়া, বাম পাশে এটা হলো ফা, ইয়া ফা, ইয়া ফা, লাম হামজা, লাম হামজা। এই যে কোনো হরফের উপর যদি হামজা থাকে বা কোনো হরফের উপর যদি অন্য একটা হরফ হয় তাহলে কি উপরের হরফটা কি ধরা হবে, যেমন কি লাম হামজা, লাম হামজা, জিম হামজা, জিম হামজা, লাম হামজা, জিম হামজা। তো আজকে আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব আর একটি লাইক করে দিবেন। তিন নাম্বার, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার পর্ব না দেখি যারা নাকি তিন নাম্বার পর্বটি দেখ চার নাম্বার পর্বটি দেখতে এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেল থেকে বাকিগুলা পর্ব দেখে নেবেন। তো আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।